কি বলবো কষ্টের কথা, 32,000 টাকা খরচ করে আলু আবাদ করলাম, কে জানি কারা রাত্রেবেলায় আমার আলু ক্ষেত থেকে আলু চুরি করে নিয়ে গেছে। এই যুগে মানুষ এরকম করে? মানুষ যে এত খারাপ, এত জঘন্য, এই সবগুলো আলু তুলে ফেলাইছে। চোর, শালার চোর। নিজের জমিতে আবাদ করে খাইতে কষ্ট লাগে, সেই জন্য চুরি করে খাইছস। কয়দিন খাইতে পারবি চুরি করে? ধরা পড়লে মামু যাবা কই? শুধু এই জায়গায় না, এই দিক দিয়ে একটু দেশি আলু গোটা ছিল, এই যে দেখেন সব উঠাই ফেলাইছে। চোর, শালার চোর। এই দিক দিয়েও হয় না, শালার জানোয়ারে আলু উঠাই নিছে। চোরের 10 দিন, গৃহস্থের একদিন। চোরের যদি 10 দিন চলে গেল তাহলে গেলই, কিন্তু যদি আমার একদিন আসে সেই দিন যাবি কই? আমার এই পুরো জমিটা অনেক ফসলি আবাদ করছি, তো আজকে দুপুরের দিক দিয়ে জমিতে আসছি, আইসা দেখি এই অবস্থা। কি পরিমাণ কষ্ট লাগে। আমিও একদিন আমার জমি থেকে আলু তুলে খাইনি, বাজার থেকে কিনা খাই আলু। এই দেখেন, জানোয়ার, জানোয়ার, জানোয়ার। কোনো মানুষের বাচ্চা এই ধরনের কাজ করতে পারে? এই দেখেন, এখনো আলুগুলা বড় হয়ে হয় নাই। এই যে আলু, এগুলা মানুষ না পশু? পইরা আছে আলু। খা, জন্মের খাওয়া খা। তোর পরিবারের কেউ মনে হয় কামাই করতে পারে না।
কি আর বলবো কষ্টের কথা, এত খারাপ লাগতেছে যে আমি একদিন আলু তুলে খাই না, আর আমার ক্ষেতের আলু তুলে নিয়ে খেয়ে ফেলেছি। তবে একটু একটু জায়গা না, তাও এক জায়গায় থেকে না, আপনার এই দিক দিয়ে অনেক দূর গেছে, এই পর্যন্ত আসছে শালার শয়তানের বাচ্চা।